দোস্ত, আজকে কিন্তু সবাই মিলে অনেক মজা করবো, সময় মতো কিন্তু চলে আইতে হইব সবার। আমি ইমরুল, পরিবারের ছোট ছেলে, সবার আদরের, আবার সবার কাজের লোক। কোরবানি ঈদের নামাজ শেষ, আজকে আমার কাজের লিস্ট অনেক বড়। দোস্ত গেলাম, একটু পর কোরবানি হবে, আর কসাইয়ের প্রধান সহকারী আমি। বাড়িতে মেহমান আসবে, এইটা নেই ওইটা নেই, এত দ্রুত বাজারে দৌড়াবে কে? কে আবার, সবার আদরের ইমরুল। কোরবানি ঈদের দিনে এটা শুধু আমার রুটিন নয়, বাংলাদেশের সকল মুসলিম পরিবারে আমার মতো ইমরুলদের একই গল্প। মা, খাবার দাও।
কি রে, কই ছিলি এতক্ষণ? নামাজ তো কখন শেষ হয়েছে, কষাই এসে গেছে। নে বাবা, তাড়াতাড়ি খেয়ে একটু যা, সবাই তোকে খুঁজছে। তোমাকে দেই।
হ্যাঁ দাও।
কি বুড়ি, এই তো শুরু হয়ে গেল, এভাবেই যাবে দিন।
খুব মজা হয়েছে তো? আরে ঠিকঠাক মতো মাংসগুলো দেখে দে, আত্মীয় স্বজনের বাড়িতে যাবে, একটা গোলমাল হয়ে যাবে না।
আর শোনো, মাংসের পরিমাপটা যেন ঠিকঠাক থাকে।
দুলাভাই, হাতটা একটু লাগান।
বলিস কি, জামাই মানুষ কাজ করবে নাকি?
হ্যাঁ
জামাই বাবাজি, কাজ তো প্রায় শেষের দিকেই, চলো আমরা উপরে যাই।
জি জি বাবা।
হ্যালো দোস্ত, বলতে পারতেছি না রে কখন কাজ শেষ হয়, রাখি, একটু পরে ফোন দিতেছি।
কখন বেরোবি? সেম টু you বন্ধু।
এই aci weight scale, মাপ হবে একদম সঠিক।
হুম
তাড়াতাড়ি কাজ শেষ করো, আমাকে নিয়ে ঘুরতে যাবে না?
হুম হুম
তোমার মতো বয়সে এসব দায়িত্ব আমার উপরেও ছিল। বন্ধুরা ওয়েট করছে, আড্ডায় দেরি হয়ে যাচ্ছে, কাজ শেষ করার খুব তাড়া, তাই না?
তারা থাকলেও বা উপায় কি?
তোমার জন্য আছে বিশেষ সমাধান, A C I smart high pressure washer.
কি?
হাতের কাছে সহজ সমাধান, পরিশ্রম কম, পরিষ্কার সব।
জীবনের ছোট ছোট কাজগুলো হয়ে উঠুক আরও সহজ ও স্মার্ট এসিআই স্মার্ট টুলসের হাত ধরে। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, eid মোবারক। জীবন হোক সহজ ও স্মার্ট।